আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আমি আপনাদের একটি পরামর্শ দেব, আর সেটি হলো, আমরা সাধারণত নেটে মিউজিক ভিডিওস, এন্টারটেইনমেন্ট ভিডিওস অথবা অন্যান্য ভিডিওগুলো দেখে সময় নষ্ট করে থাকি। প্রতিদিন যদি হেলথ রিলেটেড শিক্ষণীয় কিছু ভিডিও দেখি তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকার হবে। আশা করি আপনারা সেটা করবেন। আমরা মূল ভিডিওতে যাচ্ছি। আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে একটা ফ্যাক্টরি আছে যার ওজন হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট ফোর কিলোগ্রাম এবং দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ করতে থাকে? এটা হলো আপনার liver, the heaviest organ in your body and one of the most crucial. Liver ছাড়া আমাদের বডি সাধারণত অসহায়। Without the liver our bodies would simply stop working. Function. Liver সাধারণত মানবদেহে স্টোর হাউস, ম্যানুফ্যাকচারিং হাব এবং প্রসেসিং প্ল্যান্টের মতো কাজ করে। সবসময় লিভারের মধ্যে বিশাল কর্মযজ্ঞ চলতেই থাকে। এ পর্যন্ত পাঁচশো অধিক ভাইটাল ফাংশন পাওয়া গেছে। উল্লেখযোগ্য কিছু ফাংশন হচ্ছে স্টোরেজ। লিভার সাধারণত অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে স্টোর করে রাখে। আবার যখন বডির প্রয়োজন হয় তখন গ্লুকোজ রূপে রিলিজ করে। এছাড়া liver iron, copper, vitamin B twelve এবং সব fat soluble vitamin A, D, E এবং কে জমা রাখে। ফিল্ট্রেশন। লিভারের সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফিল্ট্রেশন। সাধারণত গ্যাস্ট্রোইন্টেস্টাইন ট্র্যাক্ট থেকে carbohydrate, fat, protein, nutrients, toxin এবং কিছু ইম্পিউরিটিস হেপাটিক পোর্টাল ভেইনের মাধ্যমে লিভার হয়ে সিস্টেমিক সার্কুলেশনে যায়। এক্ষেত্রে লিভার ফিল্ট্রেশন করে ইম্পিউরিটিসগুলোকে এক্সক্রিট করতে সাহায্য করে এবং অন্যগুলোকে রেগুলেটস করে। যেমন কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ তৈরি করে, এই গ্লুকোজ বার্ন করে প্রত্যেকটি কোষ শক্তি উৎপন্ন করে। বাইল প্রোডাকশন। লিভার সাধারণত বাইল উৎপন্ন করে। বাইলের প্রধান কাজ হচ্ছে ফ্যাট ডাইজেশনে সাহায্য করা। অ্যালবুমিন প্রোডাকশন। অ্যালবুমিন সাধারণত আমরা লিভার থেকে পেয়ে থাকি। অ্যালবুমিন হচ্ছে major protein in human plasma, যেটা কিনা টোটাল প্লাজমা প্রোটিনের সিক্সটি পার্সেন্ট। আমাদের বডিতে অ্যালবুমিনের মাল্টিফাংশন রয়েছে, যেমন colloid osmotic pressure of plasma control করে, তাছাড়া হাইড্রোফোবিক সাবস্টেন্সকে ক্যারি করে থাকে। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ ফাংশন রয়েছে।
আমাদের করণীয়, আগেই বলা হয়েছে লিভারে পাঁচশোরও বেশি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। সুতরাং আমাদের কাজ হচ্ছে লিভারকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সে বিষয়ে জানা এবং সে অনুযায়ী করণীয় ঠিক করা। এই ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমাদের করণীয়ের জন্য অন্য ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমাকে অনেক অনুপ্রাণিত করে। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন। ধন্যবাদ।